আজ আমি আপনাদের দেখাবো কিভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন একদম মোবাইল ফোন দিয়েই। প্রথমে গুগলে লিখুন CEO West Bengal. সবচেয়ে উপরে যে ওয়েবসাইটটা আসবে W W W dot CEO West Bengal dot W B dot gov dot in, সেখানে ক্লিক করুন। তারপর একটু নিচে নামলেই পাবেন ইলেকটোরাল রোল অফ এসআইআর দু লেখা অপশনটা, ওখানে ক্লিক করুন। এবার আপনার জেলা বা ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, তারপর বিধানসভা বা অ্যাসেম্বলি সিলেক্ট করুন। এরপর পার্ট নাম্বার সিলেক্ট করুন। তারপর একটি ক্যাপচা আসবে, সেটি সঠিকভাবে পূরণ করুন। দেখুন, আপনার সামনে চলে এসেছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। এভাবেই খুব সহজে মোবাইল দিয়েই আপনি ডাউনলোড করতে পারবেন পুরনো ভোটার লিস্ট। যদি ভিডিওটা আপনার কাজে লাগে, তাহলে একটি লাইক দিন আর।